জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রাত্যহিক ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি, এটা আমাদের মহা সৌভাগ্য। আমরা প্রত্যেক দিন সকালে একটি শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকের বর্ণনা এবং সান্ধ্যকালীন একটি শাস্ত্রসম্মত আলোচনা করি। আজকে আমরা যে প্রসঙ্গটায় আলোচনা করব বা আলোকপাত করব সেটি হচ্ছে শিবলিঙ্গ। আমরা পুজো করি বাড়িতে সবাই, এই শিবলিঙ্গের উৎপত্তি কিভাবে হলো বা কেন উৎপত্তি হলো তা কোনো আজব বানানো গল্প নয়, এটি অবশ্যই শিব পুরাণ থেকে আমি আপনাদেরকে আলোচনা করব। শিব পুরাণের বিশ্বেশ্বর সংহিতায় বলছেন, নম নিষ্কল রূপায় নম নিষ্কল তেজসে নম সকল নাথায় নমস্তে সকলাত্মনেহে। অর্থাৎ বলছেন সেই নিষ্কল এবং সকল স্বরূপ পরব্রহ্মকে আমরা প্রণাম করি। এই পরব্রহ্ম শব্দটি ভগবান হরির ক্ষেত্রে বা ব্রহ্ম বোধক। ভগবান শিব কিন্তু ব্রহ্ম ব্যতীত নয়, কারণ ঈশ্বরের তত্ত্ব দুই হয় না। বেদেও বললেন সর্বম খল মৃদম ব্রহ্ম। তো এইখানে আমাদের বিষয় হচ্ছে যে যখন ভগবান অবতার নিয়ে আসেন তখন তার লীলা এক হয়, আর যখন তিনি ব্রহ্মে নিষ্কল রূপে স্থিত তখন তিনি ব্রহ্ম বাচিত হন। তাই যত অবতার বা দেবতা বা যত অংশ আছে সবাই কিন্তু ভগবত স্বরূপ, ভগবানের স্বরূপ। এইবারে এই প্রসঙ্গ হচ্ছে শিব মহাপুরাণে ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণু যখন শিব সম্পর্কে আলোচনা করতে গেলেন, দেখুন এখানে প্রশ্ন হতে পারে যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে তো অন্যরকম শুনছি, আবার শিব পুরাণের কথায় অন্যরকম শুনছি। এই ক্ষেত্রে আমাদের অনেক অজ্ঞান থাকে। কোন জায়গায় অজ্ঞান থাকে না, প্রত্যেকটি গ্রন্থ লিখলেন কে? ভগবান বেদব্যাস, ব্যাস নারায়ণ সাক্ষাৎ। তাই তিনি নিশ্চয়ই ভ্রান্ত নয়, তিনি ভগবান নারায়ণ সাক্ষাৎ। তাহলে নারায়ণ একবার বলছেন শ্রীহরি শ্রেষ্ঠ, একবার বলছেন কালী শ্রেষ্ঠ, একবার বলছেন শিব শ্রেষ্ঠ, এরকম কিছু নয়। প্রত্যেক গ্রন্থে কিন্তু বলছেন ওই দেবতাই শ্রেষ্ঠ, কারণ তিনি তো এক ছাড়া দ্বিতীয় কাউকে দেখতে পাচ্ছেন না। হতে পারে তার লীলা আলাদা, তার রূপ আলাদা, তার প্রকাশ আলাদা, কিন্তু এক ব্যতীত দ্বিতীয় নয়। এটি আমরা যতক্ষণ জাগতিক বিষয়ে থাকব ততক্ষণ কিন্তু আমাদের সেই প্রকার উন্মোচন হয় না, চোখের উন্মোচন হয় না। তাই আমরা ভগবানকে আলাদা আলাদা, যেমন একটি সুন্দর শ্যামা সঙ্গীত আছে না, আমার চোখের মণি কালো বলে মাকে বলি কালী, মাকে দেখি কালী। তাই মাকে কালী দেখছি আমি, আমার চোখের মণি কালো, তিনি কালোও নয়, তিনি কালো নন। তাই তিনি সর্বব্যাপ্ত, ব্রহ্ম সর্বব্যাপ্ত। এই প্রসঙ্গে আমরা অগ্রসর হই। যখন ভগবান বিষ্ণু এবং শ্রীহরি বিষ্ণু এবং ব্রহ্মা ভগবান শিব সম্পর্কে জানতে অবগাহন করলেন, তখন ভগবান শ্রী মহেশ্বর এই কথা বলেছিলেন এবং যেই দিন বলেছিলেন সেই দিন শিবরাত্রি হিসাবে আমরা পালন করি। সেই দিনই শিবরাত্রি ভগবান mahadev আশীর্বাদ করেছিলেন। যিনি ওই দিন ভগবান শিবের কথা শুনবেন, শিবের ব্রত পালন করবেন, তিনি নিশ্চিত শিবপদ প্রাপ্তি হবেন। তিনি পদ স্বরূপ একই, শিবপদকেও প্রাপ্ত হলে তিনিও ব্রহ্ম স্বরূপ হন, তিনিও ব্রহ্মপদের অধিকারী হন। তাই আমরা জগৎ চেতনায় এই সমস্ত ভাবি। ভগবান শিব বললেন যে আমি দুই প্রকার, যখন আমরা জ্যোতি, এবং আরেকটি বিশেষ তাত্ত্বিক তত্ত্ব আমরা অবশ্যই আপনাকে জানিয়ে রাখবো যে এই যে শিবের লিঙ্গ, এই লিঙ্গটির কি এবং এই লিঙ্গ কি আমাদের যেমন লিঙ্গ শব্দের অর্থ জনেন্দ্রিয়, কিন্তু ভগবান শিবলিঙ্গ তিনি জনেন্দ্রিয় নন। অনেকে দেখি তো বিভিন্ন মিডিয়ায় ভিডিও আপলোড করছেন, ভগবান শিবের লিঙ্গকে দেখাচ্ছেন জনেন্দ্রিয়ের মতো আকার দিয়েছেন। কোথাকার দুনিয়ায় চলে আসলাম, কলিযুগের কি অবস্থা! এমন নয়, ভগবান জ্যোতির্লিঙ্গ, শিবের জ্যোতির্লিঙ্গ, জ্যোতিকে দেখা যায় না, জ্যোতির কোনো আকার হয় না, তাই তাকে নিষ্কল রূপে তিনি জ্যোতি, ব্রহ্মজ্যোতি, আবার সকল রূপে তিনি মহেশ্বর ভগবান, তিনি ব্যাঘ্র ছাল পরিহিত ভোলেনাথ, তাই না, কৈলাসে বসবাস করেন। তাই তিনি সর্বেশ্বর, তিনি সর্বোত্তম, তিনি পরব্রহ্ম, তিনি পরমাত্মা, তিনি সর্বের অতীত। তাই এই যে লিঙ্গ সৃষ্টি, ভগবান বললেন যে আমি দুই প্রকারে, যখন নিষ্কল রূপে ব্রহ্মে, এবার ব্রহ্মের তো কিছু একটা দেখতে হবে, আমাদের যা চেতনা সেই অনুযায়ী আমরা যদি কিছু না দেখতেই পাই, জ্যোতি তো সে সাধনার পরে সিদ্ধিতে জ্যোতি দর্শন হয়, তার আগে কি? এতে তো গুটি কয়েক মাত্রই সাধনা করবে। তাই ভগবান লিঙ্গ প্রকাশ করলেন, জ্যোতির্লিঙ্গ প্রকাশ করলেন। সেই লিঙ্গের আকারটি জ্যোতির দিয়ে ওই প্রকার আকার ধারণ করলেন ভগবান mahadev. এবং যখন সাকারে তখন তিনি কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবৃন্দে ভবম ভবানী সহিতম নমামি। তিনি সর্বেশ্বর ভগবান mahadev. আহা হা হা, তিনি খুব সুন্দর, তিনি এক তত্ত্ব। তাই আমরা এইগুলি প্রাথমিক স্তরে, আমরা যে স্তরে আছি এখন, সেই ক্ষেত্রে এগুলি সাধারণ মনে হয়। যখন আমরা ভগবত নামের সঙ্গে যুক্ত হব, ভগবানের সঙ্গে যুক্ত হব, যে কোনো নামের সঙ্গে, তখন তিনি সমস্ত পদ দেখিয়ে দিবেন কে কি, তার তত্ত্ব কি, তাই না? তাই এই লিঙ্গের তত্ত্ব একদম শিব পুরাণ মতে আপনাদেরকে বললাম যে এইভাবে লিঙ্গ প্রকাশিত হয়েছে। এখন কত কিছু দেখা যাচ্ছে, আরও কত কিছু দেখা যাবে কলির প্রভাবে তার ঠিক নাই। তাই সবাই যে কোনো একটি রূপে এই ভগবত অংশ, তিনি পরব্রহ্ম, তিনি সনাতন, তিনি এক এবং অদ্বিতীয়, তারই সমস্ত প্রকার যে কোনো একটি রূপে আমরা ভজন করি, নিশ্চিত আমরা সেই পরম পদ প্রাপ্তি করতে পারবো। সেখানেই আমাদের এই জীবনের সার্থকতা, তাই না? যদি ভালো লেগে থাকে তাতে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার প্রাণারাধ্য ভগবানের করুণায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য, হর হর mahadev.